Action! Action! Shamim ভাইয়ের অ্যাকশন! সারা বাংলায় কোনো নেত্রী আছে? সবাই একসঙ্গে কোনো নেত্রী আছে? এই সবাই একসঙ্গে কোনো নেত্রী আছে?
প্রিয় মানুষ, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি, কুমিল্লা আমাদের বড় থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য শামীম সাহেবের পক্ষে জানাচ্ছে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাইরা, বরুড়া আজকে জনস্রোত প্রমাণ হয়েছে, শামীম সাহেবের নেতৃত্বে বড় আওয়ামী লীগ চলবে, বাইরে চলবে না। প্রিয় ভাইরা, আমি দু একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা উপস্থিত হয়েছেন এই হাজার হাজার মানুষ, আপনাদের প্রতি আমার নির্দেশ এবং আদেশ শামীম সাহেবের পক্ষ থেকে, এখান থেকে মিছিল শুরু হবে। হাসপাতালের মোড়ে আমাদের বিলবোর্ড আছে, আমাদের প্রিয়তা শামীম সাহেব যে বিলবোর্ড সেখানে রেখেছেন, সেই বিলবোর্ডের মাধ্যমে উনি আমাদের সাথে ভার্চুয়ালি এবং অনলাইনে দিনে বলে আমরা কথা বলবে। উনি 5 মিনিট আমাদের সাথে কথা বলার পরে আমরা মিছিল নিয়ে উপজেলা পরিষদের বঙ্গবন্ধু চত্বর সেখান থেকে এসে জিরো পয়েন্টে এসে আমাদের সমাবেশ সমাপ্তি করবো। আমি একটা কথা আপনাদের বলতে চাই প্রিয় ভাইরা, আজকে রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে মাননীয় শেখ হাসিনা রাষ্ট্রপতি থাকবে কি থাকবে না, তার প্রয়োজনে, আমাদের প্রয়োজনে বড় আওয়ামী লীগ ঐক্যবদ্ধ করে ওই বিএনপি জামাতকে বড় থেকে পদায়িত করতে হবে। এরপরে আমরা কেউ চিন্তা করি না। প্রিয় ভাইরা, আজ যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, শামীম সাহেবের নেতৃত্বে না থাকি, তাহলে আজকে বললাম বিএনপি জামাতও ক্যাপ্টেন হয়ে বসেছে তারা আমাদের ডাকাত করার জন্য। আমি আপনাদেরকে সুশৃঙ্খল সদৈব অনুরোধ জানাবো, সুশৃঙ্খল সব পর্যায়ে বড় আমরা জামাত শিবির বিরুদ্ধে শেখ হাসিনার পক্ষে বড়দের গণ মিছিল করে প্রমাণ করে দেবো শামীম সাহেবের বিকল্প নেই। এই কথা বলে আপনারা বিলবোর্ডের সামনে সবাই হাজির হবেন, সুশৃঙ্খল পর্যায়ে বিলবোর্ডে গিয়ে হাজির হবেন। 5 মিনিট রাস্তা বন্ধ থাকে থাকবে, শেখ হাসিনার পর্যায়ে রাস্তা বন্ধ থাকবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
যুবলীগ এবং ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমরা যারা আজকে একত্রিত হয়েছি, আজকে বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা রাস্তার ছোল আজকে দেখেন 1952 সালে ভাষা আন্দোলনে 1971 সালে যারা স্বাধীনতা বিরোধিতা করেছিল, আজকে তারাই আজকে অত্যাচার হয়ে বিএনপি জামাত শিবির আজকে বাংলাদেশের এই উন্নয়নকে তারা বাধাগ্রস্ত করার জন্য আজকে তারা ঐক্য হয়েছে। আজকে ছাত্র কোটা আন্দোলনের নামে ছাত্র আন্দোলন যে কোটা ছিল সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা 93% সাধারণ কোটা নেতৃত্ব ঘোষণা দিয়েছেন, কিন্তু এরপরও আজকে এক দফায় দাবিতে তারা এসেছে। আজকে এক দফা দাবি যারা এসেছে তাদেরকে চিন্তা করতে হবে। আজকে জামাত এবং রাজাকার যারা আজকে আছে, বিএনপি যারা আছে নেতৃবৃন্দ, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বড় শামীম ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধভাবে আজকে প্রতিহতের ডাক দিয়েছে। আমরা ঐক্যবদ্ধ থাকে বড় আগামী দিনের যে নেতৃত্ব থাকবে সেটা যেন ছাত্রলীগ এবং যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থাকে। আমরা শামীম ভাইয়ের নেতৃত্বকে সুসংগঠিত করে আমরা এক জায়গায় থাকতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।
শফিউদ্দিন শামীম মামার নেতৃত্বে এই বিশাল 15টি ইউনিয়ন পৌরসভা থেকে আগত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা লীগের সকল নেতৃবৃন্দ, আজকের এই শান্তিপূর্ণ সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই শান্তিপূর্ণ মিছিলের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে জামাত শিবির রাজাকার আমাদেরকে ধমক দিচ্ছে। আমরা যারা এই দেশ স্বাধীন করেছি, আজকে এই দেশের নাগরিকদেরকে যারা এই দেশ দিয়েছে তাদেরকে ধমক দিচ্ছে। আমরা সবাই আজকে থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ করে আমরা রাজপথে থাকবো। বরুড়ার এমপি জনাব AZM Shafiuddin Shamim সাহেবের নেতৃত্বে আমরা রাজপথে থাকবো। কি বলেন? আমরা হুমকি দিও না বন্ধুগণ, আমরা সেই লোক যারা এই দেশ থেকে বিতাড়িত করেছে পাকিস্তানিদেরকে, আজকে এই দেশ থেকে বিতাড়িত হবে জামাত শিবির। বিএনপির উচ্ছৃঙ্খল রাজনীতি বাংলাদেশের মাটিতে চলবে না। আমরা বিএনপিকে হুঁশিয়ার করে দিতে চাই, কোটা আন্দোলনকারীদের হাতে ভর করে তাদের ঘাড়ে বন্দুক ঠেকিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানো যাবে না, যাবে না, যাবে না।
তখন আর ছাত্রলীগ যুবলীগ ঘরে বসে থাকতে পারে না। তাই আজকে আমরা দেখে দেব এই বরুড়ার মাটি শামীম সাহেবের ঘাঁটি হিসাবে যেন পরিচিত হয়। আমি প্রত্যেক ইউনিয়নের ছাত্রলীগ যুবলীগের ভাইদেরকে বলছি, তোমরা সবাই প্রস্তুত থাকো। পৌরসভা যুবলীগ, পৌরসভা যুবলীগ যখনই তোমাদেরকে ডাক দিবে তখনই তোমরা হাজির হবে। আমরা আজকে যে আসছেন যারা বিভিন্ন ইউনিয়ন থেকে, আমি সকলকে বরুড়া উপজেলা আওয়ামী যুবলীগের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
হয়েছে, তাদের 80% কোটা থেকে 93% কোটা দিয়েছে, তাদের দাবি মেনে নিয়েছে। কিন্তু তারা তারপরে আবার শিক্ষার্থীরা, তাদের ইউনিভার্সিটির শিক্ষকরা যে দাবি জানাচ্ছে সে দাবিও আমাদের প্রধানমন্ত্রী তাদের দাবি ঠিক করে দিয়েছে। কিন্তু আপনারা জানেন, এই ছাত্রছাত্রীদেরকে দিয়ে, যে শিক্ষার্থীদেরকে দিয়ে জামাত শিবির যে ডাল হিসেবে আজকে দেশের নৈরাজ্য সৃষ্টি করেছে, সরকারি সম্পদ নষ্ট করেছে, মৎস্য ভবন সব করেছে এবং বিআরটিসি ভবন, সরকারি যত সম্পদ আছে সব সম্পদ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এই যে আপনারা জানেন, আমার ভাই, আপনার বোনকে মেরে মেরে পুলিশের বলতেছে, প্রশাসন মেরেছে। কিন্তু
এই মুহূর্তে আমাদের মাঝে বিশাল একটি মিছিল।
জামাত বিএনপি এই শিক্ষার্থীদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া মেনে নেওয়ার পরও আজকে এই দেশে এই অরাজকতা কেন সৃষ্টি করতেছে? সরকারি সম্পদ পুলিশ মেরে পালিয়ে রাখা, আমাদের ছাত্রলীগের ভাইদেরকে ছাদ থেকে পালিয়ে দেওয়া, মানুষকে মেরে ফেলা, এটা কোন ধরনের রাজনীতি? এটা তো রাজনীতি না। রাজনীতি হচ্ছে আপনার যদি কোনো দাবি থাকে, আপনি শান্তিপ্রিয়ভাবে দাবি করবেন, আপনি শান্তিপ্রিয়ভাবে মিছিল মিটিং করবেন, কিন্তু আপনি লাঠি সোঁটা নিয়ে, বন্দুক নিয়ে মানুষকে মারবেন, মানুষকে হত্যা করবেন, সরকারি সম্পদ আগুন জ্বালিয়ে দিবেন, সরকারি কর্মকর্তাদেরকে মারবেন, সেটা বাংলাদেশে হতে দেব না আমরা। আপনারা জানেন বাংলাদেশে যারা দুইটা ইয়াতে আছে, এক হলো স্বাধীনতার পক্ষে, আরেক স্বাধীনতার বিপক্ষে। আপনারা জানেন আজকে এই জামাত বিএনপি যারা, তারা স্বাধীনতার বিপক্ষে, তারা কখনো স্বাধীনতা মেনে নেয়নি। এই বাংলাদেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে 52 সালে ভাষা আন্দোলন জয় করেছে, ৭১-এর স্বাধীনতা জয়লাভ করেছে। আপনারা জানেন 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়, এক সাগর রক্তের বিনিময় এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর যারা এই বাংলাদেশ স্বাধীন হতে চায়নি, তারা আজকে একজোট হয়ে এই দেশের নৈরাজ্য সৃষ্টি করছে। তারা নাকি সরকার মেনে ফেলবে শেখ হাসিনার পতন। আপনারা জানেন ইতিমধ্যে তারা এক দাবি দিয়েছে যে শেখ হাসিনা সরকার পতন চায়। তারা এক দাবি কি জন্য দিবে, সরকার পতন কি জন্য দেবে? এই দেশের জনগণের 5 বছর পর পর এই দেশে ভোট হয়, জনগণের ভোটে এই দেশের সরকার শেখ হাসিনার সরকার আসছে, নির্বাচিত হয়েছে। আপনারা নির্বাচিত আসবেন, আপনারা নির্বাচনে আসেননি, আপনাদের সেই নির্বাচনের ক্ষমতা নেই, নির্বাচনে জয় হবেন না, সে কারণে আসেননি। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা এই সন্ত্রাসের জামাত বিএনপি সন্ত্রাসের বিরুদ্ধে আমরা এই জেড শফিউদ্দিন শামীম ভাই আমাদের প্রিয় নেতা, এই জেড শফিউদ্দিন শামীম ভাইয়ের নেতৃত্বে আমরা বরুড়া উপজেলাতে আছি, বরুড়া উপজেলা থাকবো, রাজপথে থাকবো। যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ অঙ্গ সংগঠন। আরেকটা কথা বলতে চাই,
আমাদের নেত্রী যখনই সেই ইহুদি নাসারাদের বিরুদ্ধে সংসদে আওয়াজ তুলেছিলেন, সেদিন থেকেই আমরা শঙ্কা করেছিলাম যে ইসরায়েলি ষড়যন্ত্র, পশ্চিমা ষড়যন্ত্রের শিকার হবেন আমাদের নেত্রী। কিন্তু সেই ষড়যন্ত্র যে এইভাবে আমাদের দেশের আমাদের ভাই বোনদের সামনে রেখে আমাদের ভাই বোনদের বুলেটের মুখে ঠেলে দিয়ে নিজেরাই নিজেদেরকে গুলি করে মেরে সরকার পতনের ডাক দিবে, আমরা সেই শঙ্কা কখনো করি নাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে সজাগ হতে হবে। আপনার ভাইকে ব্যবহার করা হচ্ছে, আপনার সন্তানকে ব্যবহার করা হচ্ছে, আপনার আশেপাশে গুজব ছড়ানো হচ্ছে। সেই গুজবকারীদেরকে আমরা রুখে দিতে হবে, সেই সন্ত্রাসীদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিতে হবে।
আমাদের অনেকে আওয়ামী লীগ করেন, কিন্তু আপনার সন্তান ওই বিএনপির প্রেতাত্মা, ওই স্বাধীনতার অপশক্তি যারা ছিল তাদের কারণে যে ব্রেন ওয়াশ হয়েছে, আমরা নিজেরা ঘরে গিয়ে আমাদের যে সন্তান রয়েছে, যে স্কুলে যায়, যে কলেজে যায়, আমার যে বোনটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাকে তার মগজ ধোয়ার কারণে সে আজ আসলে কোনটা সঠিক কোনটা ভালো সে বুঝতে ব্যর্থ হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের বোনদেরকে সামনে রেখে তারা আন্দোলন চালিয়ে যেতে চেয়েছিল। আমরা ইতিমধ্যে দেখেছি ছোট বাচ্চা যে 7 থেকে 8 বছর, 10 থেকে 12 বছর, যে 18 বছরের নিচে এই কিশোরদের দিয়ে তারা আন্দোলনকে তারা চালিয়ে যেতে চায়। আমরা একটা কথা বলবো, আমরা শিক্ষার যে সংস্কারের কথা বলা হয়েছে, আমি নিজে একজন ছাত্রলীগের সাবেক কর্মী হিসেবে আমি বলবো, আমি ওই সংস্কারের পক্ষে ছিলাম, কিন্তু তারা যে ৮ দফা দাবি দিয়েছে, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা তাদেরকে বলেছে আমার গণভবন সকলের জন্যই খোলা, কিন্তু তারা নেত্রীর ওই কথা রাখে নাই, তারা পরবর্তীতে শুরু করেছে। আমরা এক দফা আমাদের এই ছাত্রলীগ, আমাদের যে সাধারণ ছাত্রছাত্রী ভাইদেরকে যে ভুল মেসেজ দেওয়া হচ্ছে, আমাদের আজকে যারা মহান মুক্তিযোদ্ধা করেছিল, আজকে এই মুক্তিযোদ্ধাদেরকে অপমান করার যে দুঃসাহস তরুণ প্রজন্মের মধ্যে যে বীজ বপন করে দিচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে। আপনারা জানেন, ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে যারা অরাজকতা সৃষ্টি করছে, ওই ৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে, সেই হত্যা চক্রকারীরা এবং স্বাধীনতা বিরোধী অপশক্তিরাই আজকে মাথা চাড়া দিয়ে উঠছে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, বরুড়া উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে ওই স্বাধীনতা বিরোধী অপশক্তিদেরকে প্রতিহত করার জন্য সবাইকে
থাকবে। আপনারা সবাই প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে প্রতিরোধ গড়ে তোলেন। কিছুক্ষণ আগেও আমরা লক্ষ্মীপুর খাজুরিয়া একটি ঝামেলা হয়েছে, আমরা বড় থেকে ওইখানে গিয়েছি, ওইখানে গিয়ে আমরা তাদেরকে প্রতিহত করেছি। তারা আমাদের ওইখানে নেতৃত্বস্থানীয় যারা ছিল সবাই আমাদেরকে খুব ভালোভাবে সাপোর্ট দিয়েছে, আমরাও তাদেরকে সাপোর্ট দিয়েছি। উভয়ের সম্মিলিতভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করাতে ওইখানে যারা জামাত শিবির তথাকথিত বিএনপির গুন্ডারা ছিল, আমরা তাদেরকে প্রতিহত করতে সক্ষম হয়েছি।
হিসেবে একটা কথা বলতে চাই, যারা আজকে চুপ করে বসে আছেন, ভাবতেছেন আপনি চুপ থাকলে আপনি বেঁচে যাবেন, এটা কোনোদিনও সম্ভব না। সকলে নিজ নিজ জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায়, ঘরে, চা দোকানে, রাস্তায় শেখ হাসিনার পক্ষে কথা বলেন। যাদের ফেসবুক আইডি আছে, ফেসবুকে শেখ হাসিনার পক্ষে প্রচার করেন, বিএনপি জামাতের নৈরাজ্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। যার যেখানে সমস্যা হয় আপনার সাথে সাথে আমাদের নেতাকে অবগত করবেন। আপনাদের পাশে 24 ঘন্টা পৌর উপজেলা ছাত্রলীগ থাকবে, এই আশাবাদ আমি আপনাদেরকে
কুলাঙ্গারের বাচ্চাদেরকে প্রতিবাদ, তাদেরকে প্রতিরোধ করার জন্য বরুড়া উপজেলা ছাত্রলীগ এক এবং ঐক্যবদ্ধ
ভাবে আগামী দিনেও ভূমিকা রেখে যাবে ইনশাআল্লাহ।
কি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে বিএনপি জামাত এই দেশে। আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই বরুড়ার মাটি শামীম ভাইয়ের ঘাঁটি, এই বরুড়ার মাটি শেখ হাসিনার ঘাঁটি বলে সবাইকে এক এবং ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে।